মকসেদুল মোমিন বইয়ের হেডলাইনে লেখা আছে অবিবাহিত পড়া নিছেন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে ওই হেডলাইনের পরে যা আছে আল্লাহর একটা কথা নয় কি কি আমার মরা পর্যন্ত আমার যতদিন বিবেক আছে বইয়ে লিখা আছে যদি আপনি বইটা না পড়েন আমি আব্দুল রাজা বিন কি লিখলাম তাহলে আমি জাতির উপকার করতে না আমি জাতির জন্যই করেছি জাতিকে আমি মুখে ফাঁকি জাতিকে আমি কলমে ফাঁকি আমি মিডিয়ায় ফাঁকি দিনি। জাতিকে আমি ধর্মের নামে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি এই চ্যাপ্টার গ্রহণ করিনি তেত্রিশ বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি এটাই সেই বগুড়া যেটা নব্বই সালে সর্বপ্রথম হয়ে গেছে এবং আমার হাত দিয়ে ইট গাড়া আছে বীরকুষ্টিয়ার মাদ্রাসার প্রথম ইট আমার এবং মৌলানা শেহাবুদ্দিন সুনির একসাথে ছিলাম এক দু দিন থেকে বগড়া আসিন এইসব ছেলেগুলো তখন জন্ম নেয় নব্বই সাল আজ আজ থেকে কতদিন আগে তেত্রিশ বছর চলছে দুই এক দিন বগড়ার উপরে আমার ভালোবাসার অভাব নেই যদিও আমি অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে বগুড়াতে আমার কথা মেনে চলার লোক কম না বেশি অনেক সময় মনে হয় অন্য অন্য জেলায় মনে হয় বেশি বিভিন্ন জায়গাতে গেলে যা বুঝতে পারি বহির্বিশ্বে গেলে যা বুঝতে পারি তারা বহির্বিশ্বে থাকার কারণে হয়তো নরম হয়েছে অন্তরটা মানে বেশি এমনটা হতে পারে সম্মানিত দিনী ভাই বলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শোনেন এক মানুষকে মাফ করেন দুই মানুষের জন্য ক্ষমা চান তিন পরামর্শ করে কাজ করেন চার কাজের সিদ্ধান্ত নিলে ইনশাল্লাহ বলেন আমার উপরে কাজ চাপিয়ে দিন আজমদা আল্লাহ সিদ্ধান্ত নিলে বলো যে আল্লাহর এটা আমি আল্লাহ ভরসা করে করবো ইনশাল্লাহ বইয়ের নাম উপদেশ আলোচনার নাম আল্লাহ ভরসা আলোচনার নাম কি আল্লাহ ভরসা উপদেশ আব্দুর ইসু আলোচনার নাম হলো আল্লাহ ভরসা বাড়ি থেকে বের হবেন কিভাবে বের হবেন আসছেন কীভাবে বিস্মিল্লা আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছি অরইবর ভরসা কথা ইল্লা বি গাড়ি অ্যাক্সিডেন্ট হোক আর যাক নিজের কোনো ক্ষমতায় চলি না তারই ক্ষমতায় চলি তাহলে তো আপনি আল্লাহ ভরসা এটা বুঝলেন না না এমনি কি বুঝবেন আল্লাহ ভরসা ছেলে বলল বের হওয়ার সময় আব্বু এটা কলম কলম আনবেন কলম আচ্ছা ঠিক আছে আনবো তো ভুলে গেছে আর তুমি মহান আল্লাহ বলেন সদাচরণ আল্লাযীনা ইন ফাকুনা ফিস সাররায়ে ওয়াজরায়ে ওয়াল কাযিমিনাল গায়ল আফিনানিন নাস সদাচরণ ওদের আছে যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে ভ্যান চালক দান করতে হবে তাহলে তার সদাচরণ বোঝা যাবে দরজা একটা ফকির ছিল তোর মা খেতে দিতে চেয়েছে তাই বসে আছে এখন মোটর সাইকেল না দরজা ঢুকছে তখন জায়গা কম তখন বলছে সর সর খাওয়ার সময় সরে বুঝতে পারো না রাস্তাটা ছেড়ে দ্য ফকির মহান আল্লাহ বলছেন ফালাতানাহার পৃথিবীর মানুষ ভিক্ষুককে তিরস্কার করো না ভিক্ষুককে নিন্দা করো না যা চাচ্ছে তুমি বেশি না পারলে সেটুকু কিছু দিয়ে বিদায় করো ধনী মানুষ পকেটে সব পাঁচশো টাকা নোট ফকিরে বলছে ভিক্ষে দত্ত বলছে মাপ কর এই আচরণ ত্যাগ করতে হবে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে তার নাম সদাচারণ দুই মানুষের ভুল ত্রুটি করতে হবে তার নাম তিন রাগকে দমাতে হবে রাগ দিয়ে তো মামলা হয়েছে বলছে ওর বিরুদ্ধে মামলা করে ওকে অপমান করে ছাড়ব ওকে এক নম্বর আসামি করব ও যে ছিল না না তাতে কি আছে জজও জানে না ঘটনা উকিল জানে না ঘটনা আমাকে বলছে সিলেটের ওই এ ওসি মামলা আমি চালাবো আপনি সিগনেচার করেন আমি বললাম আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না মানুষ কি করেছে সেই বিচার আমি করতে রাজি নই ও পারে না ও বিচার করুক আমি তো সাথে অন্যায় করিনি আর যারা মারছে আমাকেও তো আমি তো ওদেরকেও চিনি না ও আমাকে চেনে না আল্লাহ রসুল পৌঁছেনি এমন একটা যুগ চলে আসবে লাইদ্রের কাতল ফেমা কাতালা আলমার্তুলো ফেমা কোতেলা হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম নেতা বলেছে পঞ্চাশ হাজার টাকা থাকলো রে ওকে মায়েরায় তখন একা রাস্তাতে হাট চলে মারা শুরু করেছে তখন বলছে ও ব্যাপারটা কি আমি তাকে চিনি এ আমাকে মারছে আর যে মারছে সেও বুঝে না একে কেন মারছে আমি ও তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে মারছে ও তো জানে না একে মারা যাবে কি যাবে না আমি ফাঁসিতলা বাস টার্মিনালে দাঁড়িয়ে আছি একটা গাড়ি দাঁড়িয়ে ছিল বাস আর একটা গাড়ি পিছন দিক থেকে এসে ধাক্কা মারলো তেমন কোনো ক্ষতি হয়নি তো উভয়ের গাড়ির লোকেরা গন্ডগোল করছে পাশে একটা লোক ওই রড ওরা করে যে ঘরে দরজা রড বানায় গ্রিলের কাজ করে ওই ছেলেটা উঠে তার ওই হাতুরটা দিয়ে বড় গাড়ি খুব ফাইন একবারে যে মুখের গিলাসটার উপরে মারলো একবার ভেঙে চৌচির হয়ে পাঁচ বছর লাগবে ওকে কাজ করে এই কিনতে ওকে নেই কি অবক কথা নাই সদাচরণ কি জিনিস মাফ করতে হবে রাগ ত্যাগ করতে হবে বউকে মেরে গালি দিয়ে কোনো লাভ নেই মাফ করা শিখতে হবে ক্ষমা করা শিখতে হবে তার নাম সদাচরণ চলেন কয়েকটা হাদিস বলি আবু বলেন আল্লাহর নবী বললেন জান্নাতে থেকে ঘর আছে যার ভিতর বাহিরে এত উন্নত মানের যে ভিতর থেকে বাহির বাহির থেকে ভিতর দেখা যাবে সাহাবিরা বলেন লেবন হাজেহি এত দামি ঘর কার হবে তখন আল্লাহ রসুল বললেন লেবন আল্লাহ কালামা যার মুখের ভাষা নরম যার সদাচরণ আছে তারই হবে সদাচরণ যার দামি জান্নাত তার এক দুই চার পাঁচটা খুব খেয়াল করবেন সময় শেষ আবু হর রাজি আল্লাহ বলেন আয়েশা রাজি আল্লাহ তালানহা বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন ইনামাল মুমিন ইযদাবি খুলুকি ইযদাবি হুসনে খুলুকি দারাজাত সাইমুল কায়ম নিশ্চয় মানুষ তার সদাচারণ দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করতে পারে যে তাহাজ্জুদ কোনোদিন ছুটে না নফল রোজা সিয়ামের নেকি অর্জন করতে পারে যে কোনোদিন নিয়মিত সিয়াম ছাড়ে না বৃহস্পতিবার সোমবার থাকে মাসে তিন দিন থাকে আরাফার দিন থাকে মহারামের দিন থাকে সওয়ালের ছয়টা থাকে এতগুলো শ্যাম পালন করে যত নেকি পাবে লোকটা সদাচারণে তত নেকি পাবে নিয়মিত রাতে তাহার যুগ পড়ে লোকটা যত নেকি পাবে সদাচারণে লোকটা তত নেকি পাবে তাহার যুগ নিয়মিত তার জন্য আবদুল্লা রাজি আল্লাহ বলেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোন কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার এক হসন খালিকা দিন ভালো আচরণ সদাচরণ সদাচরণ যার সব কিছু তার সিদ্ধ হাদিস সত্য কথা সত্য কথা যার সবকিছু তার হেফ যা আমানতের রক্ষা আমানতের রক্ষা যার সব কিছু তার এই ফতনপিত্র আমাতিন বৈধরুজি যার সব তার ওটা তো বহুবার বলেছি আজকে বলা লাগে না আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে এর নাম বগড়া গাইবান্ধা রংপুর দুইটা কাজ ছাড়া তারা চলতে পারে না এক বোনকে জমি দিবে না দুই যৌতুক স্বাভাবিক ব্যাপার নেওয়াই লাগবে আমারও বিহার বাড়ি বগুড়া আর গাইবান্ধা বিহাই স্বপ্নেও ভাবতে পারবে না কোনোদিন স্বপ্নেও দেখবে না সেইটা খুশি ভিন্ন জিনিস ও খুব খুশি হয়েছে সেটা না হয় হলোই কিন্তু মানুষের পিছে পড়ে জীবন কাটাতে হবে না নিজে কিছু উপার্জন করতে শিখবো এটাই ঠিক কেহ বেশি উপার্জন করবে কেহ কম উপার্জন করবে এর নাম পৃথিবী কারো নিয়ে নিজের কিছু করতে রাজি নয় খায় সেটা করব মানুষের বাড়িতে চাকরি করে কাজ করে খায় সেটা করব অল্প দিন বাঁচতে এসে মানুষের কাছে হাত পেতে বাঁচতে রাজি নয় এই অভ্যাস একেবারে দিয়া বিদায় করে দিতে হয় দিয়ে বিদায় সদাচরণ যার সবকিছু তার আবহাওয়ার আর জি আল্লাহ তালা আনহ বলেন রাজ সর সাল্লাল্লাহ আলিস বলেছেন আর রাহেম মো আল্লাহ কাতন সদাচরণ আল্লাহর আর তোরে ঝুলো অন্তবস্থায় আছে বলছে মান ওয়াসালানী ওয়াসাল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমি সদাচরণ বলছি আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তার দ্বারা একসব খেতে পাচ্ছে কিভাবে হিন্দু যেভাবে পায় হিন্দু খেতে পায় না ইহুদি খ্রিস্টান ওরা এই দুনিয়া দখল করে নিয়েছে তাহলে এটা ওইটা নয় এটা আল্লাহর দয়া আল্লাহর দয়া আছে ওর উপরে যার ভিতরে সদাচরণ আছে আবহাওয়া রেজি আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মান ওয়াসাল্লা কে আমান কাতাকে কথা তহু সদাচরণ শোনো তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ শোনো তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেবো সব বখারি মুসলিম আনা রাজিয়াল্লাহু তাল আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানা হাব্বা সাত আল্লাহু ফিরিজ কেহি ওয়াইন সাল্লাহু ফিয়াসা রেহি কেউ যদি চায় যে আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দেখ কেউ যদি চায় আল্লাহ আমার একটু বয়সটা লম্বা করে দেখ আরো দু বছর বাঁচব পঞ্চাশ বছর বাঁচবো আরও আল্লাহ তুমি একটু আমার হায়াত লম্বা করে দাও তো কেউ যদি ধনী হতে চায় টাকা পয়সা চায় আর হায়াত লম্বা চাই ফালেসেল রাহে মহর্শেদ যেন সদাচারণ করে এখানে আরেকটা কথা মনে রাখতে হবে আল্লাহর কাছে দুয়া করলে ভাগ্য কেটে নতুনভাবে লিখা হয় দুয়াতে ভাগ্য পরিবর্তন হয় আর সদাচারণ করলে ওটা আল্লাহ কেটে যেটা কম ছিল সেটা বাড়িয়ে দেন যদি চো সদাচরণ খুব কঠিন দোয়া করা সহজ মাঝে মধ্যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা কান্নাকাটি করব। কিন্তু সদাচরণ তো খালি বলা পর্যন্ত শেষ সকালে আমার সামনে একজন আমাকে গালি দিয়েছে তো তাহলে আপনি আমাকে যখন মোবাইলে কেউ গালি দেয় দিয়ে বন্ধ করে তখন আমি আবার রিং দিই দিয়ে বলে আমি ভাইজান আপনার মনে হয় গালি শেষ হয়নি তো মনে হয় টাকা শেষ হয়ে গেছে তো আপনার কিছু বাকি থাকলে ওটা বলে নেন আচ্ছা ও যে অতগুলো বললো তা আমার কি হলো আমি তো কিছু বুঝতে পারলাম না আমি আমার কিছু বুঝতে পারি না অনেকক্ষণ আমাকে গালি দিল ফলাফলে আমার কি হলো তো ফলাফলে তো আমি কিছু বুঝতে পারলাম না আমাদের মাসুম ড্রাইভার বলে যে যখন গাড়িতে গাড়ি লাগাই কেউ তখন আমার খুব মেজাজ খারাপ হয় আচ্ছা তুমি রাগ করে দুটো বলে নিলে তারপর কি হলো গাড়ির বলো তো দেখি কি হলো তাহলে হলো না তাহলে বলাটা বৃথা হলো সদাচারণ সমন্বিত দিনই ভাই বোন আলোচনার শেষে চলে আসলাম তো না ওই গেটে ছেলেরা থাকবে আমি কথা শেষের দিকেই চলে এসেছি যারা আপনারা মনে করেছিলেন দিতে পারেননি যারা এসেছেন পরে অবশ্যই দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে যাব এটা হলো দাওয়াই লাল্লা প্রোগ্রাম দাওয়ায় লাল্লা প্রোগ্রাম আপনারা মন কোনো সময় খাটো করবেন না দশ টাকা হোক বিশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক কিছু সহযোগিতা করে যাবেন কেউ খালি হাতে যায় না রাসুলের রাসুলের ওই কথাটা মনে রাখতে হবে যে দেওয়া হাতটা হলো উপরে আর নেওয়া হাতটা হলো নিচে এভাবে ভাষাটা আলিয়া দলিয়া খায়রুবেন দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়ার হাতে থাকবেন কম হোক আরে তাবুকার যুদ্ধে আল্লাহর নবী যাবেন টাকা তো উসমানের তো আউবাক্কা সিদ্দিক কি দিলেন সময় খুব কঠিন তো বললেন যে তোমরা সহযোগিতা করো তো উমার বললেন যে এখন আমার হাতটা একটু ভালো আছে টাকা পয়সা আমি অর্ধেক দিলাম সম্পদের অবকাশের দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে সবই দিলাম তা আপনারা কি মনে করেন এতে ধ্যান ভাড়া হবে না যে কি যে দিয়েছেন তা কিছু বোঝা গেল না কিন্তু যে বাক্য ব্যবহার করেছেন সে বাক্য ডিঙ্গিয়ে কেউ পৃথিবীতে যেতে পারবে না ডিঙ্গিয়ে যাওয়া পথ বন্ধ কি পর্যন্ত উসমান আপনার যত লোক যাবে তার অর্ধেকের খাওয়া খরচ যাতায়াত খরচ আমি দিব এবার হলো দান তো লোক তো তিরিশ হাজার পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়াবেন তিন মাস পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন তার নাম হাজার মানুষকে আমাদের বগড়ার একটা লোকে একদিন খাওয়ায় তিন সন্ধ্যা তিন মাস খাওয়াবেন পনেরো হাজার উঠ দেবেন তো কাজ হচ্ছে উসমানের টাকায় তো বরকত হচ্ছে কি দিয়ে অবাকার সিদ্দিকের টাকা কাজে কোনোদিন মন খাটো করবেন না দশ টাকা হোক বিশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক দান চাইলে অল্প হলো দিবেন কোনো ফিরে চলে যাক এটা আপনার মনে থাকে না যেন আর বাড়ি থেকে যখন বের হবেন তখন খুচরা টাকা নিয়ে বের হবেন এটা মাথায় থাকে যেন আমার অনুরোধ রক্ষা করবেন আর যাওয়ার সময় তো সব বইগুলি নিয়ে যাবেন বিশেষভাবে আব্দুল্লাহ বলছিল ওগুলো অল্প দাম কায়দা আর ওই আদর্শ শিক্ষা আর যেগুলো বই আছে আমাদের আবদুল্লাহার মিন্নাতুল বাড়ি আছে ব্যতিক্রম বোখার